ভোটার ভেরিফিকেশন নিয়ে প্রচুর মানুষের মনে এখনও পর্যন্ত নানান সমস্যা রয়েছে। কারো জন্ম সার্টিফিকেট নেই, তো কারো আবার জমির দলিল নেই। এই ধরনের একাধিক ডকুমেন্টের জন্য সাধারণ মানুষ হয়রান হচ্ছে। তবে এরই মধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকে গত মঙ্গলবার একটি নূতন বিবৃতি দেওয়া হয়েছে, একটা নূতন ঘোষণা করা হয়েছে। আধার কার্ড দিয়ে আপনারা কি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন? তাছাড়া আরও গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে সুপ্রিম কোর্টের একটা শুনানি হওয়ার কথা রয়েছে মঙ্গলবার, তো সেটা হয়ে গেছে। কি কি আপডেট উঠে এসেছে, আপনারা আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন কি না, বা ভোটার ভেরিফিকেশনে কোন কোন ডকুমেন্ট দিয়ে আপনাদেরকে এই ভোটার ভেরিফিকেশনটা করতে হবে। তাছাড়া এই মুহূর্তে সুপ্রিম কোর্ট কী কী গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে সেগুলো দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে মুহূর্তে কমিশন বিপথে যাবে আমরা হস্তক্ষেপ করব। বিহারে ভোটার তালিকার কাজ নিয়ে মন্তব্য শীর্ষ আদালতের। তো বুঝতে পারছেন, শীর্ষ আদালত বলছে যে যদি নির্বাচন কমিশন কোনো রকম কোনো বেআইনি কাজ করে বা বিচ্যুত হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা হস্তক্ষেপ করব। কোথায় প্রকাশিত হয়েছে? আনন্দবাজারে, দেখতে পাচ্ছেন। আর একদম কিন্তু তারিখটাও দেখে নিন, এখানে নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে জানিয়েছিলাম গত মঙ্গলবারে আদালতের তরফ থেকে একটা শুনানি হওয়ার কথা ছিল, এটা কিন্তু তারই ফল। তো কী কী নির্দেশ দেওয়া হয়েছে চলুন এক এক করে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। কমিশনের কাজে কোথাও কোনো বিচ্যুতি হলেই আদালত হস্তক্ষেপ করবে। বিহারের ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন অর্থাৎ যেটা SIR সংক্রান্ত মামলায় মঙ্গলবার এই কথা জানালো সুপ্রিম কোর্ট। পাশাপাশি আর কি কি বলা হয়েছে, SIR প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে যে সব মামলা হয়েছে সেগুলির শুনানির সময়ও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে আগামী 12 এবং 13ই আগস্ট এই বিষয়ে শুনানি হবে। তার আগে আগস্ট মাসের 8 তারিখের মধ্যে মামলাকারীদের নিজেদের বক্তব্য লিখিত আকারে আদালতে জমা করতে হবে। তো বুঝতে পারছেন, 12 তারিখ এবং 13 তারিখে আবারও কিন্তু শুনানি হওয়ার কথা রয়েছে। তো এখানে যে আপডেট আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এবার দেখুন, বলা হয়েছে মঙ্গলবার মামলাকারীর পক্ষের হয়ে শীর্ষ আদালতে এজলাসে উপস্থিত ছিলেন আইনজীবী কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণ। শুনানির সময় তারা ফের অভিযোগ তোলেন বিহারে খসড়া তালিকা নিয়ে। বিহারের খসড়া তালিকা থেকে অনেকের নাম বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ তোলেন তারা। এর ফলে অনেকে নিজেদের ভোটদানের অধিকার হারাবেন বলেও আদালতে আশঙ্কা প্রকাশ করেন মামলাকারীদের আইনজীবীরা। মামলাকারীর পক্ষের আইনজীবীর অভিযোগ, খসড়া তালিকা থেকে প্রায় 65 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে। কমিশন বলছে তারা হয় মারা গিয়েছে বা অন্য স্থানে বা অন্যত্র চলে গিয়েছেন। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন মেনেই তাদের চলতে হবে। যদি কোথাও কোনো বিচ্যুতি হয় তবে মামলাকারীরা তা আদালতের নজরে আনতে পারবে। এরপরেই সিব্বল এবং ভূষণের উদ্দেশ্যে আদালত বলেন, মৃত বলে দেখানো হচ্ছে অথচ তারা জীবিত, এমন 15 জনকে আপনারা নিয়ে আসুন, তারপর আমরা দেখছি। বিচারপতি কান্ত বলেন, তারা যে মুহূর্তে বিজ্ঞপ্তি বা এই যে SIR ভেরিফিকেশনটা হচ্ছে আর কি, তারা যে মুহূর্তে বিজ্ঞপ্তি থেকে বিচ্যুত হবে আমরা হস্তক্ষেপ করব। অর্থাৎ কোনো বেআইনি কাজ করলেই এখানে কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে, সেটা কিন্তু জানাচ্ছে। তো আর কি কি বলা হয়েছে দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি হয়েছে, সেখানে বিহারের ভোটার তালিকা সংক্রান্ত কাজের জন্য আধার কার্ড এবং ভোটার কার্ডও পরিচয়পত্র হিসাবে বিবেচনা করতে কমিশনকে পরামর্শ দেয় সুপ্রিম কোর্ট। কেন এই দুই নথিকে কমিশন বিবেচনা করছে না তা নিয়েও প্রশ্ন তোলে আদালত। সুপ্রিম কোর্টের মতে কমিশন যে নথিগুলো তালিকায় রেখেছে সেগুলোর প্রত্যেকটি কোনো না কোনোভাবে জাল করা হতে পারে, ফলে এটি আধার বা ভোটার কার্ড বাদ দেওয়ার যুক্তি হতে পারে না বলেই মনে করছে আদালত। দুই বিচারপতির বেঞ্চ সোমবার কমিশনের উদ্দেশ্যে বলে, এই দুটি নথি তালিকায় অন্তর্ভুক্ত করুন। আগামীকাল হয়তো দেখবেন শুধু আধার নয় 11টি নথি জাল হচ্ছে, সেটা অন্য সমস্যা। কিন্তু আমরা গণহারে নাম বাদ দিচ্ছি কেন? গণহারে নাম তো অন্তর্ভুক্ত হওয়া উচিত। দয়া করে আপনারা আধার কার্ড অন্তর্ভুক্ত করুন। তো বুঝতে পারছেন সুপ্রিম কোর্টের যে ইতিমধ্যে একটা নির্দেশ বলতে পারেন বা সুপ্রিম কোর্টের একটা অনুরোধ বলতে পারেন, সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বিবেচনা করে দেখতে বলছে যে এই যে আধার কার্ড এবং ভোটার কার্ড, এই দুটো কার্ডকে যাতে তালিকায় ভুক্ত করতে হয়। আর আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশন কিন্তু এখানে পরিষ্কার জানাচ্ছে যে voter card যেহেতু ভোটার ভেরিফিকেশন হচ্ছে, ফলে ভোটার কার্ড দিয়ে তো ভোটার ভেরিফিকেশন করা মানায় না, সেই জন্য ভোটার কার্ডটাকে নেওয়া হচ্ছে না। সেটা নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল, এর আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম। আবার আধার কার্ডের ক্ষেত্রে প্রচুর মানুষ যারা ধরুন বাংলাদেশ, পাকিস্তানের মতো দেশ বা আফগানিস্তানের মতো দেশ থেকে এখানে চোরা কারবারিদের হাত ধরে চলে এসছে, তারা জাল সার্টিফিকেট দিয়ে কাউকে কোনো দালাল ধরে টাকা দিয়ে তাদেরকে এই টাকা দিয়ে আধার কার্ড তৈরি করেছে। তো বুঝতে পারছেন, ভুয়ো সার্টিফিকেট দিয়ে আধার কার্ড সহজেই তৈরি করে ফেলেছিলেন, সেই জন্য আধার কার্ডকেও কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে না। আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়, সেটাই কিন্তু জানানো হচ্ছে। আর নির্বাচন কমিশনের তরফ থেকে হয়তো সেই জন্যই না করা হয়েছে। তাই এই মুহূর্তে আমরা যতটুকু বুঝতে পারছি, সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত পুরো স্পষ্টভাবে বা লিখিতভাবে কোনো নির্দেশ দেওয়া হয়নি যে আধার কার্ডটাকে বা ভোটার কার্ডটাকে আপনাদেরকে ডকুমেন্ট হিসেবে নিতেই হবে। আর নির্বাচন কমিশনের তরফ থেকে পুরোপুরি বাদও দেওয়া হয়নি যে এটাকে আমরা দেখবো না বা জমা দিলে আমরা গ্রহণ করবো না। নির্বাচন কমিশন বলছে আপনারা জমা দিতে পারেন, তবে তার সাপোর্টে যদি অন্য কোনো ডকুমেন্ট দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাপ্রুভ করব। কিন্তু যদি আধিকারিকদের এতে সন্তুষ্ট না হয়, যদি মনে করে যে না ডকুমেন্টটা ঠিক মনে হচ্ছে না, অর্থাৎ এটাকে যে অ্যাপ্রুভ করা যাবে এরকম মনে হচ্ছে না, তাহলে তারা ক্যান্সেল করে দিতে পারে। তো বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবারে আপনাদেরকে জানাই যে কোন কোন 11টা ডকুমেন্ট দিয়ে আপনারা এই ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তো অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন লিস্ট। এই যে টোটাল 11টা লিস্ট দেখতে পাচ্ছেন ডকুমেন্টের, এই 11টা লিস্ট দিয়ে আপনারা যে কোনো একটা ডকুমেন্টের লিস্ট দিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনটা করতে পারবেন। তাছাড়াও জানিয়ে দিই, 2002 সালের যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে পুরনো, এই ভোটার লিস্টেও যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই ভোটার লিস্টের যে ডকুমেন্টটা বা প্রিন্ট আউটটা দেখিয়েও আপনার ভোটার ভেরিফিকেশনটা সহজেই করতে পারবেন, আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। তো ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা শীঘ্রই সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।